নমস্কার, FundaDa আরও একটা দুর্দান্ত ইন্টারেস্টিং ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বাংলায় একটা কথা প্রচলিত আছে, পর্বতের মুশিক প্রসব। আমাদের Election Commission এর কি সেই দশা হলো? ইউটিউব খুললেই মনে হচ্ছে যে বাংলার ভোটার রোল থেকে কয়েক কোটি মানুষকে এইবার বাদ দেওয়া যেন শুধুই সময়ের অপেক্ষা। রাজনৈতিক নেতা নেত্রীদের হুঙ্কারে মনে হচ্ছে Election Commission সমস্ত অনুপ্রবেশকারীদের একদম ঝেঁটিয়ে ভোটার রোল থেকে বের করবে। কিন্তু বাস্তব অবস্থাটা একদম অন্য কথা বলছে। মনে হচ্ছে ওদের ওই এআই ড্রিভেন টেকনোলজি, যা কিনা বিশেষ করে Progeny Mapping য়ে ইউজ করা হয়েছে, যাতে করে প্রায় এক কোটি তিরিশ লক্ষের বেশি ভোটারকে তারা হিয়ারিংয়ে ডাকছে, তা ছাঁকনি হিসেবে একেবারেই বাজে কাজ করছে। মনে হচ্ছে যাদের হিয়ারিংয়ে ডাকা হচ্ছে তাদের মধ্যে খুব অল্প সংখ্যকই ফাইনাল ভোটার রোল থেকে বাদ পড়বে। কেন এরকম বলছি? তাহলে চলুন দেখে নেই কেন ফেল করছে বলে মনে হচ্ছে Election Commission এর ম্যাপিং অ্যান্ড ম্যাচিং প্রসেস। চলুন শুরু করা যাক। তবে শুরু করার আগে যে কথাটা সবসময় বলি, FundaDa মানেই কিন্তু এরকমই জীবন বদলে দেওয়া সব ভিডিও, আপনাদের প্রতিদিনকার জীবনকে আরও একটু সুন্দর করে তোলার সব ইনফরমেশন। তাই চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ, আর হ্যাঁ, বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না কিন্তু, তাতে যখনই আমরা এই ধরনের সব জীবন বদলে দেওয়া দুর্দান্ত ভিডিও নিয়ে আসব আপনি সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পাবেন। আর এই ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করুন, তাতে তারাও উপকৃত হবেন। আর চ্যানেলে কিন্তু আরও অনেক প্রয়োজনীয় ভিডিও আছে, যেমন স্বাস্থ্য সম্পর্কিত, টেকনোলজি সংক্রান্ত, যেমন কি ধরনের মোবাইল কিনবেন, কিভাবে স্ক্যামারদের থেকে বাঁচবেন, এবং আরও আরও বিভিন্ন প্রতিদিনকার প্রয়োজনীয় ভিডিও, সেগুলোতেও একবার চোখ বোলানোর অনুরোধ রইল। এবার তাহলে চলুন ভিডিওতে ফিরি। কিন্তু কেন বললাম যে পর্বতের মুশিক প্রসব? আসলে আজকে সকালে আমার বিএলও আমাকে ফোন করেন এবং ফোন করে বলেন একটুখানি বুথে যেতে। তো আমি গেলাম, যাওয়ার পরে আমাকে এই লেটারটি উনি দিলেন। এটা হচ্ছে বেসিক্যালি আমার হিয়ারিংয়ের চিঠি। এর মধ্যে খারাপ কিছু নেই। আমি ভাবলাম ঠিক আছে, হিয়ারিংয়ের ব্যাপার রয়েছে তো হতেই পারে, কারণ আমার দু হাজার দুইয়ে ভোটার লিস্টে নাম আছে, এখানে যে এগারোটা ডকুমেন্টের কথা বলা আছে তার মধ্যে আট নটা ডকুমেন্টই রয়েছে, কাজেই সেগুলো নিয়ে কোনো টেনশন নেই। কিন্তু হিয়ারিংয়ে ডাক হতেই পারে। আমি এর আগেও বলেছি যে Progeny Mapping য়ে যেভাবে এআই এবং টেকনোলজিকে ইউজ করা হয়েছে তাতে করে কিছু জায়গায় কিছু ভুল হতেই পারে এবং সেই ভুল সংক্রান্ত ব্যাপার নিয়ে হিয়ারিংয়ে ওনারা ডাকতেই পারেন। এর মধ্যে কোনো ব্যাপার নেই, হিয়ারিংয়ে আমি যেতেই পারি এবং গিয়ে আমি হিয়ারিং অ্যাটেন্ড করলাম এবং তারপরে আমার যে কাগজপত্র আমি জমা দিয়ে আমার ফাইনাল রোলে নাম তুলে নিলাম।
কিন্তু প্রবলেমটা হচ্ছে যে আমার মনে হলো যে এটা আমার ক্ষেত্রে একটা ভুল হয়ে যেতে পারে, কিন্তু ওখানে গিয়ে দেখা হলো আরও একজনের সঙ্গে, একটি ছেলে আমাদের বাড়ির উল্টো দিকেই থাকে, সেই ছেলেটি সরকারি চাকরি করে, যে সে চাকরি নয়, ডাক্তার। তার মা সেও সরকারি চাকরি করেন তিনিও, এবং তিনি স্কুল টিচার। আমরা তাদেরকে লাস্ট পঁয়ত্রিশ বছর ধরেই এখানে দেখছি। সেও হিয়ারিংয়ে ডাক পেয়েছে, Progeny Mapping ডিসপিউটের হিয়ারিং। আরেকজনের কথা শুনলাম, তিনি মোটামুটিভাবে সরকারি শুধু চাকরিই করেন না, ছ ছটা স্টেটের ইলেকশন কভার করেছেন অ্যাজ আ প্রিসাইডিং অফিসার, তিনিও ডাক পেয়েছেন হিয়ারিং। এবং তারপরে আরও অবাক হয়ে দেখলাম, বিএলওর ওখানে যখন গেলাম, আমাদের বুথের বারোশো ভোটারের মধ্যে মোটামুটিভাবে তিনশো থেকে চারশো ভোটারের ফর্ম ওখানে রয়েছে যারা হিয়ারিংয়ের চিঠি পাচ্ছেন, এইরকম চিঠি। এবার এই যে হিয়ারিংয়ের চিঠি তারা পাচ্ছেন, তাদের বেশিরভাগ কি মানে আশি শতাংশের বেশি আমি চিনি, তারা তিরিশ চল্লিশ বছর ধরে এখানে রয়েছেন এবং তাদের সমস্ত কাগজপত্রই রয়েছে, বেশিরভাগ লোকের পাসপোর্টও আছে, এছাড়াও এভরি ডকুমেন্ট প্রায় রয়েছে, অথচ তারা Progeny Mapping ডাক পেয়েছে। এবার এখান থেকে আমার এখন মনে হচ্ছে যে তাহলে Progeny Mapping যে disputed progeny mapping disputed voter হিসেবে যাদেরকে Election Commission ডাকছে, সেটা কি সত্যি সত্যি এআই ম্যাপিং অ্যান্ড ম্যাচিং হয়েছে, নাকি ইলেকশন দেখুন ডাকতে কোনো অসুবিধা নেই, তারা ডাকতেই পারেন, তারা সাত কোটি সাড়ে সাত কোটি ভোটারকেই ডাকতে পারতেন, এর নিয়ে কোনো কিছু বলার নেই, প্রত্যেকেই যেত, তার কাগজপত্র জমা দিত। কিন্তু এই প্রসেসটা তো এত লোককে ডাকা মানে সেখানে তো কি হবে, অনেক বেশি ইলেকশন কমিশনকে ব্যবস্থা করতে হচ্ছে। কিন্তু এমন কি সফটওয়্যার তারা ইউজ করলো, এমন কোন এআই তারা ইউজ করলো যে দেখা যাচ্ছে যাদের মোটামুটিভাবে বেশিরভাগের ক্ষেত্রেই মানে ভোটার ভোট মানে ফাইনাল ভোটার লিস্টে নাম তোলা শুধুই সময়ের অপেক্ষা, তাদেরকে হিয়ারিংয়ে ডেকে। আমার এই প্রতিবেদন শুনে নিশ্চয়ই আপনাদের মুখের হাসি অনেকেরই চওড়া হয়ে গেছে, বিশেষ করে যদি আপনারা মানে হিয়ারিংয়ে ডাক পাওয়ার অপেক্ষা করছেন এরকম হতে পারে, বা ধরুন রাজনৈতিক অনেক নেতা নেত্রীরা মানে থাকবেন যাদেরও মুখের হাসি অনেকটা চওড়া হবে, Election Commission দেখো মজা। সত্যি সত্যিই তাই। অ্যাকচুয়ালি এইটা যদি এই স্যাম্পেল মানে এইটাকে যদি আমরা একটা স্যাম্পল হিসেবে ধরি, যেটা আমি দেখলাম যে আমাদের বারোশো ভোটারের মধ্যে চারশো জনের হিয়ারিংয়ে ডাক পড়েছে, যাদের আশি থেকে পঁচাশি শতাংশই আমি নিশ্চিতভাবে তাদেরকে চিনি, জানি এবং তাদের নাম ফাইনাল ভোটার রোলে উঠবেই।
তাহলে পরে Progeny Mapping করাতে কি কোনো ভুল হয়ে গেল? এআই কি অনেক ব্রড পার্সপেক্টিভে সেটাকে নিয়েছে? খুব সামান্য ভুলের জন্য কি তাদেরকে ডাকা হচ্ছে? হয়তো নামের বানানে একটু ভুল বা কোনো কিছু, কিন্তু সেটাও তো আমরা শুনেছিলাম যে বিএলওরা সেগুলো ঠিক করে দেবেন, কিন্তু সেই ঠিক তো হয়নি। আমার এতদিনকার অ্যাড্রেস দেখি প্রিন্টে ভুল চলে এসছে, তাহলে ডেটা এন্ট্রি এরার, Progeny ম্যাপিংয়ে ভুল, এআই ঠিক করে কাজ না করা, এই সবগুলোই তো এই দিকে ইঙ্গিত করছে যে এই যে এক কোটি তিরিশ লক্ষ ভোটারকে বা তিরিশ লক্ষেরও বেশি ভোটারকে Progeny Mapping ডিসপিউটেড ভোটার হিসেবে তারা হিয়ারিংয়ে ডাকলেন, তার মধ্যে এখন তো মনে হচ্ছে খুব বেশি হলে টেন পার্সেন্ট লোককেই ফাইনাল রোল থেকে বাদ পড়তে পারে, খুব বেশি হলে, মানে তার পার্সেন্টেজ তো সেরকমই দাঁড়াচ্ছে। কারণ এইখানে আমি যা দেখলাম তার মধ্যে তো পাঁচ শতাংশের বেশি লোককে বাদ দেওয়ার জায়গা নেই, বাকি সবাইকেই মোটামুটি আমরা চিনি জানি, তাদের কাছে যথেষ্ট ডকুমেন্ট রয়েছে এবং তাদের দু হাজার দুইয়ের অনেকে নাম ছিল তাদেরকেও ডাকা হয়েছে, বা দু হাজার দুইয়ে বাবা মার নাম আছে তাদেরকে ডাকা হয়েছে। তাহলে এইখান থেকে কিন্তু এই ব্যাপারটা পরিষ্কার মনে হচ্ছে যে Progeny ম্যাপিংয়ে ডিসপিউটেড ভোটারের যে এক কোটি তিরিশ লক্ষ, তার মধ্যে কিন্তু আমার মনে হচ্ছে যে খুব বেশি হলে টেন পার্সেন্ট, মানে ওই ধরুন তেরো থেকে পনেরো লক্ষের বেশি নাম কিন্তু Progeny ম্যাপিংয়ের ডিসপিউটেড ভোটার থেকে বাদ পড়ার সম্ভাবনা খুব কম, খুব কম। এবং বাকি যে ভোটাররা রয়েছেন তারা কিন্তু এই হিয়ারিং উতরে যাবে বল, এটা আমার মনে হচ্ছে। ফাইনালি কি হবে আমরা এখনো জানি না। আর যে আনম্যাপড ভোটার যে তিরিশ লক্ষর মতন বা তিরিশ লক্ষের কিছু বেশি যাদেরকে ডাকা হয়েছিল, তাদের ক্ষেত্রেও যদি এই চেহারা মানে এই যদি সফটওয়্যার বা এআই এর অবস্থা হয়, যেটা Election Commission দাবি করেছে, আমি জানি না সেটা Election Commission তো সরাসরি দাবি করেনি, রাজনৈতিক দলগুলোর দল, বিভিন্ন রাজনৈতিক দলের কিছু নেতা নেত্রী দাবি করেছেন, ইউটিউবের বিভিন্ন চ্যানেল দাবি করেছেন, কিন্তু এখন তো মনে হচ্ছে যে সেইগুলো সেইভাবে কাজ করছে বলে আমার মনে হচ্ছে না। মানে এক্ষেত্রে যে সিচুয়েশনটা এখানে রয়েছে তাতে আপনারা যারা Progeny ম্যাপিংয়ে ডিসপিউটেড ভোটার হিসেবে হিয়ারিংয়ে ডাক পাচ্ছেন, বেশিরভাগের ক্ষেত্রেই চিন্তার কিছু নেই, কারণ সেই ডাকটা বেসিক্যালি ওদেরই গণ্ডগোলের জন্যই বেশি আসছে এবং সেক্ষেত্রে আপনার ওই হিয়ারিং উতরে যাওয়া শুধুই সময়ের অপেক্ষা বলেই আমার মনে হয়। আমার মনে হলো যে এই ইম্পর্টেন্ট আপডেটটা আপনাদের সঙ্গে শেয়ার করাটা ভীষণ জরুরি, কারণ আপনারা বহুজন খুবই চিন্তায় রয়েছেন যে হিয়ারিংয়ে কি হবে, হিয়ারিংয়ে কি হবে, হিয়ারিংয়ে কি হবে। কিন্তু Progeny Mapping ডিসপিউটেড ভোটারদের যে হিয়ারিং, সেই হিয়ারিং কিন্তু আমার মনে হচ্ছে যে খুব সহজেই আপনারা উতরে যাবেন, কারণ এই হিয়ারিংয়ে যাদেরকে মানে বাছা হয়েছে সেই বাছাতে বিস্তর গলদ রয়েছে বলে আমার মনে হয়।
আপনাদের কি মনে হচ্ছে আপনারা নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আর এই হিয়ারিং সংক্রান্ত আর বাকি যদি কোনো কোয়ারি থাকে, যদি কোনো কোশ্চেন থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আর লাস্টে আরেকবার রিকোয়েস্ট করছি, প্লিজ দাদা চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা প্রেস করে রাখুন, আর এরকমই দুর্দান্ত দুর্দান্ত ভিডিওর জন্য অপেক্ষা করুন। আর আরেকটা কথা বলে আমি এই ভিডিওটা শেষ করব, সেটা হচ্ছে যে এই যে এসআইআর প্রক্রিয়াটা চললো, এই এসআইআর প্রক্রিয়াটাকে আমার কিন্তু মনে হচ্ছে যে এটা এনআরসির থেকেও অনেক বেশি ইন্টেন্স। কেন বলছি সেটা নিয়ে আসছি এর পরের ভিডিওতে, যেটা একটা দুর্দান্ত দুর্দান্ত ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে এবং আমি আপনাদের বলতে পারি গোটা ইউটিউবে আপনি এই analysis আর কোথাও পাবেন না। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, খুব শিগগিরই দেখা হচ্ছে সেই নতুন ভিডিওতে। বাই।